আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন সকাল 8টা বাজে। আমি ঘুম থেকে উঠে আগে প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি, তারপর সবার জন্য নাস্তা বানাবো। রাতের বেলা এই প্লেটগুলোকে এভাবে রেখে দিয়েছিলাম। আমি এই রুমে এসে রুটির ডো মাখছি, তাসফি তাসমিমকে ডাকছি, ওরা এখনও শুয়ে আছে। আমরা এই রুমে ঘুমিয়েছিলাম। আমি জানালার পাশে বসে কাজ করছি। জানালার পাশে ফ্যানের নিচে বসে এই ডোটাকে মাখিয়ে নিচ্ছি, তারপর রুটি বানিয়ে নিব। এখন 9:30 বাজে। টেবিলে বসে তাসফির বাবা আর আমার ফুফাতো ভাই নাস্তা করছে, তারপর আমরাও নাস্তা খেয়ে নিব। নাস্তা খাওয়ার পর তাসমিমের বাবা সবার জন্য আম কাটছে, সবাই তারপরে আম খাবে। এখন আমি এই হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব, তারপর আমি তরকারি কাটাকাটি করব। এগুলো গতকালকে বাসে ওঠার সময় কিনেছিল, তেমন খাওয়া হয়নি। দুইটা তাসফির বাবা খেয়েছে আর বাকিগুলো সব রয়ে গেছে, আমরা খাইনি, আমরা সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। এখন তাসমিম বের করেছে এগুলো, তাসমিম কিছু খাবে। আজকে বরবটি আর শুটকি দিয়ে ভর্তা বানাবো। বরবটিও কেটে সিদ্ধ করে নিয়েছি, মরিচ ভেজে নিয়েছি, শুটকি ভেজে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখন ভর্তার জন্য ব্লেন্ডার করে নিব। এখন 1টা বাজে। আমি ভাত বসিয়ে পাবদা মাছ কেটে রান্না করে নিয়েছি, ভাতও রান্না শেষ। এখন ভর্তা বানিয়ে নিলেই আমার রান্না বান্না শেষ হবে। অনেক দিন ধরেই মাছ মাংস খাওয়া হচ্ছে, মাছ মাংস খেতে আর ভালো লাগছে না, তাই আজ একটু শুটকি দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার রান্নাবান্না শেষ। রান্নাবান্না শেষে আরও কিছু হাঁড়ি পাতিল হয়েছে, এগুলাকে এখন ধুয়ে নিব। এখন 2টা বাজে। আমি রান্নাবান্না শেষ করে নিয়েছি। মাছ রান্না করেছি, ভর্তা বানিয়েছি, আর আগের মাংস তরকারিও আছে। এখন 2টা 5 বাজে। তাসফির বাবা গোসলের সময় এগুলা ধুয়ে দিয়ে গিয়েছিল। তাসফির বাবা এখনও নামাজ পড়ে বাসায় আসেনি। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমি রান্নাবান্না শেষ করেছি, এখন গোসল করতে যাব। এখন 2টা 40 বাজে। আমি নামাজ পড়ে ওদেরকে ভাত খেতে দিয়েছি। এখন 3টা 29 বাজে। খাবার খেয়ে আমার ফুফাতো ভাই আর তাসমিমের বাবা এয়ারপোর্টের দিকে যাচ্ছে। আজ আমার ফুফাতো ভাইয়ের সন্ধ্যা 7টা ফ্লাইট আছে, কুয়েত যাবে, তাই এয়ারপোর্টের দিকে যাচ্ছে। তাসমিমের বাবা ওনাকে এয়ারপোর্টে দিয়ে আসবে। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থভাবে কুয়েত পৌঁছাতে পারে।
ভাত খেয়ে আমি একটা আম খেয়ে নিচ্ছি। তাসফি তাসমিম খাবে না, তাই আমি একাই খাচ্ছি। এখন 4টা বাজে, তাসমিমের বাবা এখনও বাসায় আসেনি। আমরা এখন ঘুমাবো। মাগরিবের নামাজ পড়ে কিছু নাস্তা করে নিচ্ছি। এই নাড়ুগুলো আমার মা বাড়ি থেকে দিয়ে দিয়েছিল 3-4টা, আর পিঠাও আছে 2টা, আর মুড়ি চানাচুর মাখিয়ে নিয়েছি, সাথে একটা শসাও কেটেছে তাসমিমের বাবা। এখন আমরা নাস্তা করে নিব। আজকে আর চা বানাবো না, ফ্রিজে কুক আছে, গতকাল রাতে এই কুকটা আনা হয়েছিল। এখন আমরা কুক খেয়ে নিব। আর তাসফি এখানে টেবিলে বসে পড়ালেখা করছে, ওকেও খেতে দিয়েছিলাম, মুড়ি খাচ্ছে। তাসমিম টিভি দেখছে আর আঁকাআঁকি করছে।
কেননা সে তার শরীরকে নিয়ন্ত্রণে রাখতে পারছিল না। সে আর কাউকে মারতে চায়নি।
কি করছো তাসমিম?
তখনই সায়ুরির আত্মা তার হাতে থাকা ছুরিটি তার গলায় ঢুকিয়ে দেয়। এর ফলে সেখানেই মৃত্যু ঘটে কাইতোর। লোলিওর সামনে তার দুই ভাই বোনের লাশ পড়েছিল, যারা এই মাত্র তার সামনেই মারা গিয়েছে।
কি আঁকছো?
তবে এখানেই শেষ।
এখন 9টা বাজে, আমি এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব। তাসমিমকে পড়তে বসিয়েছি। তাসমিমের বাবা এই বিস্কিটগুলো নিয়ে এসেছিল, এগুলো এখন গুছিয়ে রাখবো। তাসমিমের জন্য পটাটো বিস্কুট নিয়ে এসেছে। এখন 11টা 50 বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ, বিছানা করছি, ঘর ঝাড়ু দিয়ে আমরা ঘুমিয়ে যাব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।